পুলিশ ক্যাম্পাসের কোয়ার্টার থেকে ব্যাটারি চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় মঙ্গলবার সকালে। জানা গিয়েছে, সোমবার ওই পুলিশ কোয়ার্টার থেকে দুটি ব্যাটারি চুরির ঘটনা ঘটে। তারপর বিষয়টি নিয়ে থানায় অভিযোগ দায়ের হয়। পুলিশের কোয়ার্টার থেকে চুরি বিষয়টি নিয়ে চিন্তা করে পুলিশ কর্মীরা। অতি দ্রুতই বিভিন্ন সূত্রকে কাজে লাগানো হয় এবং অপরাধীকে ধরার চেষ্টা চালায় শিলিগুড়ি থানার পুলিশ। অবশেষে ব্যাটারি চোরকে ধরতে সক্ষম হলো থানার অ্যান্টি ক্রাইম উইং। পুলিশ সূত্রের খবর, ধৃতের নাম রাজা দাস, বয়স বাইশ বছর, বাড়ি দেশবন্ধু পাড়ার এলাকায়। মঙ্গলবার সন্ধ্যায় শিলিগুড়ি টিকিয়াপাড়াতে ওই ব্যাটারি বিক্রি করতে গিয়েছিল সে। পাওয়া খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে ওই খোয়া যাওয়া দুটি ব্যাটারি সহ গ্রেপ্তার করা হয় সেই রাজা দাসকে। ধৃত এর আগেও চুরির অপরাধে জেল খেটেছে বহুবার। বুধবার ধৃত রাজা দাসকে আদালতে পেশ করে শিলিগুড়ি থানার অ্যান্টি ক্রাইম উইংয়ের পুলিশ।